মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মোহন। আমার সঙ্গে আজকে যিনি আছেন দর্শক, অনেকদিন ধরে ভাবছিলাম যে তার ইন্টারভিউ করবো, কিন্তু কোনোভাবে তার শিডিউল মিলছিল না এবং প্রথমবারের মতো তিনি মেরিল ক্যাফে লাইভের এই আয়োজনে এসেছেন। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে তাকে আমরা বলতে পারি বাংলাদেশের নোরা ফাতেহি, কারণ তার ডান্স পারফরমেন্স দেখে আমাদের মাথা নষ্ট হয়ে যায় দর্শক। এবং তিনি আসলে কি করেননি, এখন পর্যন্ত চারটি রিয়ালিটি শোতে অংশ নিয়েছেন। সেই ইন্ডিয়ার রিয়ালিটি শোর কথা যদি বলি আমরা, ডান্স প্লাস, এবং তার যে যেখানে তিনি আসলে জন্মেছেন, বড় হয়েছেন রাশিয়া, মস্কো, এবং তারপরে বাংলাদেশের সেরা নাচিয়ে চ্যাম্পিয়ন তিনি। এবং এই মানুষটি দর্শক যখন যে পারফরমেন্স মাথার মধ্যে ঢুকিয়ে ফেলেন এবং তার মধ্যে একদম ডুবে যান, এবং তার থেকেও বড় কথা যে তার বহু অফার এসেছে সিনেমার, কিন্তু তিনি সিনেমা করেননি। তবে আমাদের কিং খান শাকিব খানের সঙ্গে তার জাস্ট চিল পারফরমেন্স রয়েছে দর্শক, এবং সেটা আসলে ওয়াও পারফরমেন্স। নবাব এলএলবির কথা বলছি আমি। এবং তারপর এক এক করে তার যে পারফরমেন্স আমরা দেখেছি, বেনি খুলে থেকে শুরু করে নুসরাত ফারিয়ার সঙ্গে পারফরমেন্স, তার নিজের যেসব পারফরমেন্স, এবং তিনি একজন খুব দুর্দান্ত কন্টেন্ট ক্রিয়েটার, একজন ডান্স কোরিওগ্রাফার এবং অসাধারণ একজন পারফর্মার আমি বলবো তাকে। আর আজকে একটু ডিফারেন্ট লুকে নিজেকে সাজিয়ে নিয়ে এসেছেন এবং আমি বলবো যে কলা পাতায় মোড়ানো অপসরী আমার সামনে এই মুহূর্তে বসে আছেন। তিনি আর কেউ নন, তিনি the one and only Ridy Sheikh. Hello, welcome করছি।
Hello, thank you so much. এমন একটা ইন্ট্রোডাকশন I didn't expect. আমি অনেক কিছু ভুলেই গিয়েছি। The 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 things that you listed, I'm just আমি এটাও করেছি।
Okay,
ওকে। <laughs>
<laughs> ফাইনালি আমাদের দেখা হচ্ছে, কারণ আমাদের লাস্ট ইয়ারে কথা হয়েছিল ইনস্টাতে যে আমরা একটা কোরিয়াতে ট্যুরের একটা ব্যাপারে, সেটা আমাদের ফাইনালি হলো না, বাট আলটিমেটলি আড্ডা দেওয়া হবে।
হুম।
সো মনের মানুষ নিয়ে শুরু করতে চাই।
Yes.
লাস্ট উইকে রিলিজ হলো মনের মানুষ, এবং একটা ডিফারেন্ট কোরিওগ্রাফি, একটু ফিউশন করা হয়েছে এবং অন্য একটা লুকে আমরা হৃদি শেখকে দেখেছি, তার টিমকে দেখেছি।
Thank you so much. Um, মনের মানুষ আ লিরিকটা হলো মিলন হবে কতদিনে। অনেকেই এখনো রিলেট করতে পারে না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, হ্যাঁ।
বেসিক্যালি আ আমি সবসময় কিছু এক্সেপশনাল dance cover করতে চাই। আর আমি এই dance cover অনেক দিন ধরে করতে চেয়েছিলাম। অ্যাকচুয়ালি ডান্স প্লাস শেষ করার পরে। Because আমি যখন এই গানটা শুনেছি, I'm just like একটা ফিউশন করি। আর যেহেতু um, I learned how to do waacking dance form, আমার মনে হলো যে একটা ফিউশন করি।
hmm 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 hmm
Uh, it's very interesting that you noticed it.
একদমই আলাদা, হ্যাঁ, রাইট।
Uh, because আমি আরো চিন্তা করছি যে এই কাভারটা মানুষ পছন্দ করছে কিনা বা কি, because it's very different, right?
<laughs> হ্যাঁ,
আর এরকম ডান্স প্রোডাকশন আমি আ চেষ্টা করি একটু বেশি বেশি করতে। That's why my YouTube channel is different. Basically, I think I'm first person in entertainment online industry যে YouTube এর উপর ফোকাস করেছে।
And
এবং আগে ওইটা দিয়ে ফোকাস করে কিন্তু সামনে এগিয়েছে, right?
Yes, so basically my case is very different. কারণ আমি টিভি শো করেছি, so I was on screen, but I was also online.
hmm.
অনলাইনেও আমি অনেক কাজ করেছি নিজে নিজের মতো।
রাইট।
আ আর অনেকেই কিন্তু আবার যারা আমাকে রিয়েলিটি শো থেকে চেনে তারা আমাকে ওখান থেকে পছন্দ করে। বাট অনেক মানুষ কিন্তু আমাকে ইউটিউব থেকে চেনে। And that's a very interesting moment. আমার মনে হয় না এরকম কেউ আছে যার সাথে I I can relate যে দুই টা ডিফারেন্ট প্ল্যাটফর্মে, বাট I was doing
এবং আমি যদি ভুল না করি আ হৃদি শেখের কিন্তু বা প্ল্যাটফর্ম ও দুটো আলাদা। একটা হচ্ছে যে দেশের গানগুলো নিয়ে তিনি যে পারফরম্যান্স গুলো করে থাকেন, সেটা বোধহয় আলাদা একটা ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকেন।
হু, হু। সো ডান্স প্রোডাকশন আমি আপলোড করব, প্রপার ভিডিওস, ডান্স ভিডিওস।
হুম, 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 হুম।
ওখানে আমি আমার স্টেজ পারফরম্যান্স আপলোড করেছি। ক করছি এখনো।
হ্যাঁ।
আ বেসিক্যালি ওল্ড ওয়ানস যেগুলো আমার মা আগে আমার ফার্স্ট ইউটিউব চ্যানেলে আপলোড করতো, ওগুলো আমি ওই ইউটিউব চ্যানেলে নিয়ে গিয়েছি।
<laughs>
So people can go there and see আমি অ্যাকচুয়ালি পাঁচ বছর থেকে নাচ করছি, পারফর্ম করছি and stage is my life. অনেকে আবার জানে না যে আমি স্টেজে পারফরম্যান্স করি, which is very মানে আমি জানি না। আমি ছোটবেলা থেকে স্টেজে পারফরম্যান্স করি। আর মঞ্চে একটা পারফরম্যান্স করা লাইভে that's a different yes experience.
অন্যরকম এটা এবং আ রাশিয়াতেও কিন্তু মস্কোতে সে আ মানে আপনার ক্ষেত্রে যেটা হয়েছে যে সবাই আপনাকে চিনত। যেকোনো শোজ আর যেকোনো প্রোগ্রাম।
So বেসিক্যালি আ খুবই ইন্টারেস্টিং হলো যে Russia is a people of মানে রাশিয়াতে মানুষ অন্য কমপ্লেকশন এর। সো যখনই আমাকে দেখে সবাই আমার কাছ থেকে সাউথ এশিয়ান ডান্স এক্সপেক্ট করত।
হুম, হুম, হুম। ওয়াও!
অ্যান্ড এট সাম পয়েন্ট সবাই এক নামে আমাকে চিনত। Because যখনই কিছু বলিউড প্রোডাকশন বা দেশীয় প্রোডাকশন বা সাউথ এশিয়ান প্রোডাকশন তখনই আমাকে আ পারফরম্যান্স এর জন্য বা কোরিওগ্রাফির জন্য ইনভাইট করা হইতো।
হুম, হুম, হুম।
যেমন আমি আ So You Think You Can Dance reality show তে I entered as a contestant, কিন্তু ওই সিজনেই পরে আমাকে as a choreographer in invite করা হয়েছিল।
রাইট। হ্যাঁ।
So I that was a big achievement for me because আমি একটা ন্যাশনাল টিভিতে কোরিওগ্রাফি করছি at the age of twenty. So it was a big thing for me.
right. আমি যদি ভুল না করি যখন সেরা নাচিয়েতে আপনি নক করলেন তারাও বোধহয় বলেছিল যে আপনি কি আ অ্যাজ এ পারফর্মার এখানে অ্যাটেন্ড করতে চান নাকি as a choreographer?
হ্যাঁ, the choreographer, it was so funny because আমি কিছু জানতাম না যে বাংলাদেশের media industry how is it, right?
Right.
So হয়তোবা they saw my potential আর চিন্তা করেছে যে ওকে তো নি নেয়া উচিত as a choreographer, but আমি সবসময় চিন্তা করেছি যে আমি ফ্রন্টে কাজ করতে চাই। আমি চাই হ্যাঁ।
আমার that was a very good decision.
<chuckles> Definitely because I won the show.
<laughs>
So <laughs> yes, so
হ্যাঁ। তারপরে যেটা হলো হৃদি শেখ কিন্তু নাটকে বেশ কিছুদিন অভিনয় করেছে। যদিও সেটা নিয়ে তার মনের মধ্যে এক ধরনের দুঃখ আছে। সে ভুল করেছে, এটা করেছে, সেটা করেছে।
<chuckles> আ নাটকের ক্ষেত্রে যেটা হলো, আমি মাত্র বলতে পারি না। আমি বাংলা বুঝতাম বাট আমার ওই প্র্যাকটিসটা ছিল না।
হুম।
আমি my entire life was in Russia. So আমি রাশিয়ান পারি, ইংলিশ পারি। I even learned French at school. But বাংলায় আমি বাসায় যতটুকু কথা বলতে পারতাম।
hmm, hmm.
বাট যখন ninety-five percent is in Russian, five percent at home Bangla, তাও মানে খুব বেশি আমার প্র্যাকটিস হয় নাই।
Bangla, হ্যাঁ।
It was hard for me. So আমি এখনো একটু অ্যাকসেন্ট নিয়ে কথা বলি, বাট আগের থেকে অনেক বেটার।
আগে থেকে আসলে অনেক বেটার।
<chuckles>
কারণ আগে কিন্তু আমি আমি কিভাবে চিনি? আমি কিন্তু ইউটিউব দেখে চিনিনি। আমি কিন্তু সেরা নাচিয়ে থেকে চিনেছি।
উহু।
সো ওই জায়গা থেকে আমি এবং আমার ছোট ভাই দুজন মিলে আমরা খুব সাপোর্ট করতাম।
হুম, আচ্ছা।
আজকে আমি বলছি শোনো, আজকে কিন্তু আমি হৃদি শেখের ইন্টারভিউ করছি। ওকে।
Thank you.
So যে গল্পে আমরা ছিলাম আসলে যে
হ্যাঁ, সো আমাকে আ যখন অফার করা হয়েছে যে নাটকে কয়েকটা রোল করো, আমি না বুঝে অনেক রোল অ্যাকসেপ্ট করেছি। এখন I am a person যে বাংলাদেশে একদম new.
হুম, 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 হুম।
I know the culture, but আমি ফর এক্সাম্পল গ্রামের লাইফস্টাইল বুঝি না।
right. হ্যাঁ।
আমাকে যদি একটা গ্রামের ক্যারেক্টার দেয়, অবভিয়াসলি আমার বডি ল্যাঙ্গুয়েজ ও ঠিক থাকবে না।
গ্রামীণ ক্যারেক্টার দেয়া হয়।
সো আমি এখন যখন আমার নাটকগুলো দেখি, I'm just like, আমি কেন এটা করছি? আমি কি? আমি আর দেখব না। But um as a dancer, I believe যে আমাদের কিছু স্কিলস ইনবিল্ট হয়ে যায় when it comes to expressions or uh, you know certain acting.
hmm, hmm, hmm. right.
আমাদের প্রত্যেকটা নাচে একটা ক্যারেক্টার থাকে। So definitely there is something for acting there.
Of course.
আর আগে আমি এতটাও কনফিডেন্ট ছিলাম না। So at some point I'm just like, ভালো প্রজেক্ট হলে, ভালো প্রিপারেশন নিতে পারলে I will do it.
আমার মনে হয় চার পাঁচ বছর আগের একটা গানের কথা মনে পড়ল। গানের টাইটেলটা এখন মনে পড়ছে না। সিয়াম ভাইয়ের সাথে ছিল এটা।
বন্ধুরে।
বন্ধুর, হ্যাঁ, এবং ওখানে ওয়াও, জাস্ট ওয়াও পারফরম্যান্স।
<chuckles> Thank you so much.
মানে আমি যে শুরুতে বলেছি যে আমাদের দেশে নোরা ফাতেহি, আমি কিন্তু ভুল বলিনি এটা।
<chuckles> I don't know, but <chuckles> I love Nora Fatehi, but I'm আমি একটু different.
O <chuckles>
I want to be different.
Definitely প্রত্যেক মানুষের একটা আলাদা সত্তা আছে। বাট আসলে আ আপনি কবে সিনেমা করবেন?
Depends on good offer and good director. আমার সবচেয়ে আ বড় বিশ্বাস হয় যে director is the person who is actually the most মানে responsible for the outcome.
Okay.
So actor অনেক ভালো থাকতে পারে। বাট যদি ডাইরেক্টর হ্যাঁ, হ্যাঁ, আ প্রোডাকশন কি মানে direction.
সে নিউ হতে পারে, রাইট? বাট প্রোডাকশনটা ভালো হওয়াটা জরুরি।
That's what's important.
Exactly, exactly.
এখন ভালো অ্যাক্টর মানে ভালো ডিরেকশন না পেলে কিছু হবে না, right?
হুম, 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 হুম।
So even so I hope I will get something good আরকি। তারপরে I will agree to do that.
Definitely. ওকে, তার মানে আমরা আশা রাখতেই পারি যে আমরা হৃদি শেখকে সিনেমায় দেখব। বাট শুধু কি সিলভার স্ক্রিনে? মানে নাকি ওটিটি প্ল্যাটফর্মে এখন কিন্তু অনেক ভালো কাজ হচ্ছে। সো ওটিটি প্ল্যাটফর্ম নিয়ে হৃদি শেখের ভাবনা কি?
I'm looking forward for good scripts and good directors.
okay. হুম।
আমি বলব না যে I'm looking মানে I really want it. It's more like আমি ভালো অপরচুনিটি পেলে আমি করব। Because I get a lot of offers.
Hmm.
Um, but এমন একটা জিনিস যে মানুষ অলরেডি আমাকে কম বেশি চিনে। I have an audience and they have an expectation.
right.
ওরা আমার কাছ থেকে ভালো কিছু এক্সপেক্ট করে অ্যান্ড আমি ওদেরকে ডিসঅ্যাপয়েন্ট করতে চাচ্ছি না।
এক্সাক্টলি।
আমি জাস্ট করার জন্য কিছু করব না। যেমন আমি মুভিতে অনেক অফার পেয়েছি আইটেম ডান্স করতে। আমি সবসময় বলছি না, আমি করব না।
হুম।
I don't want to be associated um, with the audience as a item person. So যখন আমি শাকিব খানের সাথে এই অপরচুনিটি হ্যাঁ, হ্যাঁ, অপরচুনিটি পেয়েছি, তখন আমি মেক সিউর করেছি যে হ্যাঁ, ডেফিনিটলি ডা ডান্সে একটা ক্যারেক্টার থাকে।
এলএলবি নবাব এলএলবি। হ্যাঁ, of course.
But I will perform with him, I will be in a screen with him and আমার যদি ফার্স্ট নাচ এরকম হয়, মানে সিনেমা মানে কোন একটা মুভিতে, then I can do it.
হুম, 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 হুম।
But তারপরে আমি যে কত অফার্স পেয়েছি, I'm just like না, আমি একটা বেঞ্চমার্ক নিজের জন্য তৈরি করেছি। ওইটা, ওইটা আমি ধরে রাখতে চাই।
কখনো এমন হয়নি যে গান গাওয়ার জন্য অফার এসছে একটু একটু র‍্যাপ টাইপের, যেমন যেহেতু মুজার সাথে কাজ করা হয়েছে, হাবিব ওয়াহিদের সাথে কাজ করা হয়েছে, ফারিয়া আপুর সাথে কাজ করা হয়েছে একসাথে, তো এরকম কখনো হয়েছে যে একটু ডান্সের সঙ্গে একটু হয়তো গান?
So <chuckles> this is very interesting question. আমি ছোটবেলা থেকে অ্যাকচুয়ালি
বাবা মা চাইতেন যে হৃদি শেখ গান শিখুক।
<laughs> গান শিখেছি।
হ্যাঁ।
আমি মিউজিক স্কুলে ছিলাম for eight years. So I can play piano, harmonium.
okay.
I was in a classical choir, যেটা ইউরোপিয়ান কোয়ার বলে, যে লাইনে দাঁড়ায় থাকে, গান গায়।
Wow, wow! হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাট ফর সাম রিজন আমি নাচ বেশি পছন্দ করতাম আর মানুষ আমার নাচ বেশি অ্যাপ্রিশিয়েট করত। So um somehow it changed, মানে আমার ডিরেকশনটা চেঞ্জ হয়ে গিয়েছে। But I'm looking forward. আমি গানও গাইতে পারি একদিন। I'm such a person, I'm open for new projects, new opportunities, and there is মানে sky is the limit.
wow! so আমরা তাকে গান গাইতে দেখলে একদম ভুল করবো না। আমি ছোট্ট একটা ব্রেক নিয়ে এসে আবার গল্পে ফিরছি। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, যদি কোনো প্রশ্ন থেকে থাকে ঝটপট কমেন্ট করে ফেলুন, আমি ডেফিনেটলি কমেন্টটি পড়বো। আর অবশ্যই ফিরে আসছি একটু পর, আমাদের সাথে থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের সবার ভালোবাসার হৃদি শেখ। ফিরে এলাম ব্রেক থেকে। আমি একটু মায়ের গল্পে যাব। মানে আমার কাছে মনে হয় যে হৃদি শেখ খুব ভাগ্যবান। আমরা প্রত্যেক মানুষ ভাগ্যবান, কারণ আমাদের প্রত্যেকের মা আমাদের জন্য খুব স্পেশাল। বাট হৃদি শেখের মায়ের কথা যদি বলি, আমি ভুল না করলে দু হাজার সাতে বোধহয় মাই প্রথম ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছিল, রাইট?
হ্যাঁ, সো বেসিক্যালি আমার মা অনেক আ কি বলবো, টেক ফ্রেন্ডলি।
হুম
সো যখন আমার মা জানতে পেরেছে এরকম একটা প্ল্যাটফর্ম আছে, আম্মু জাস্ট আমার ডিফারেন্ট স্টেজ পারফরম্যান্স আ আপলোড করা শুরু করেছে and she just wanted people to know that I am performing.
Hmm
And at some point Bangladeshi community যারা ইউরোপে থাকে, they used to follow me a lot.
Wow!
So uh, I was more successful and popular in Europe. আমি ইভেন দুই হাজার উনিশ এ I went to France for workshops, যেখানে আমাকে ফ্রেঞ্চ অর্গানাইজেশন ইনভাইট করেছে।
হুম হুম হুম
So I was quite known there uh, as someone who holds South Asian dance culture.
wow, that's great.
Uh, but uh, আস্তে, আস্তে আমি যখন জানতে পেরেছি যে it's there is something like YouTuber, আমি জানতামও না। There is something like content creator. আমি মানে নিজে ভিডিও প্রোডাকশন করা শুরু করেছি and till now আমি করছি। সো
এবং ইউটিউবারদের সাথে কিন্তু আমরা দেখি সবসময় যে আমাদের নোরা ফাতেহির খুব ভালো সম্পর্ক। আমি একটু কমেন্টস নেবো, দেখি কারা কারা যুক্ত হলেন আমাদের সঙ্গে। নাজিম আহমেদ আছেন আমাদের সঙ্গে, লিখেছেন ওয়াও আমার খুব ভালো লাগে হৃদি শেখকে। মহসিন উদ্দিন আহমেদ আছেন, তিনিও ভালোবাসা জানিয়েছেন। আজাদি হোসাইন আছেন, তিনি আমাদের একজন নিয়মিত দর্শক এবং thank you so much for watching. Sohel Rana লিখেছেন গরিবের নোরা ফাতেহিকে আমার কাছে পাঠিয়ে দাও।
Because আমি গরিবের নোরা ফাতেহি, নোরা ফাতেহি বড় লোকের হৃদি শেখ।
কিছু
এটা বুঝতে হবে।
এটা ভালো ছিল। ওকে, পাবনি আক্তার লিখেছেন অনেক ভালোবাসা। এমডি নাজমুল আলম দেখছেন আমাদেরকে, আর অনেকে রয়েছেন। আমি আসলে কমেন্টস পড়ে নিব, আমি গল্প করে নিই, তারপর পরে অন্য কথা হবে। যাই হোক, আমি একটু অন্য গল্পে যেতে চাই। ডান্স প্লাস মানে সেরা নাচিয়ে তো একটা বড় প্ল্যাটফর্ম দিল বাংলাদেশে, এবং অলমোস্ট যারা আপনার ইন্টারভিউ দেখেছে তারা সবাই জানে যে দেশের প্রতি ভালোবাসা থেকেই কিন্তু আসলে আমাদের নোরা ফাতেহি চলে এসেছিলেন আমাদের দেশে,
Don't call me Nora Fatehi এতবার।
আমাদের হৃদি শেখ চলে এসেছিলেন আমাদের দেশে। বাট ডান্স প্লাস তো একটা ডিফারেন্ট একটা জায়গা তার জন্য করে দিয়েছে এবং আমার মনে হয় যে অনেক এনরিচ করেছে।
Uh, basically dance plus dance plus আমার জন্য it's like Dance India Dance. যখন আমরা ছোট ছিলাম তখন dance India dance আমরা সবাই দেখতাম and I was so impressed.
Right, dance India dance আমরা দেখতাম।
That was the first dance reality show যেটা আমি টিভিতে দেখেছি। আর আমার ছোটবেলা থেকে এই ড্রিমটা ছিল যে আমি ওই স্টেজে যাব, আমি রেমো স্যারের সামনে নাচবো।
হুম, you want to be there.
I want to be there.
Hmm,
So Sera Nachiye is something that came out of nowhere, কারণ আমার মা খুব বাংলা টিভি দেখতো আর আমাকে বলেছে যে তুমি ইন্ডিয়া ট্রাই না করে তুমি বাংলাদেশও ট্রাই করতে পারো।
হ্যাঁ, রাইট।
But India was always my target, not because it's India, it's because it's childhood dream.
এটা কি বলিউড কেন্দ্রিক, রাইট?
ছোট হ্যাঁ, of course. So it's in the heart of Bollywood, Mumbai, Film City.
hmm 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 hmm
So uh, it was an amazing experience because আমি অনেক কিছু শিখতে পেরেছি, দেখতে পেরেছি। আমি এমনিও তিনটা রিয়েলিটি শো করে এসেছি।
হুম,
আমি নিজেকে প্রিপেয়ার করেছিলাম ওই রিয়েলিটি শোতে যাওয়ার জন্য।
যাওয়ার জন্য।
সো আমি যখন ওখানে গিয়েছি, I grew as a dancer, uh, I grew as a media personality and of course আ আমি অনেক পুশ পেয়েছি যে আমি যদি এত দূরে আসতে পারি, আমার দশ বছরের একটা স্বপ্ন পূরণ করতে পারি, তাহলে আমি জীবনে অনেক কিছু করতে পারবো।
<clears throat> Exactly.
So and I also want people to see that যে তুমি যদি নিজের উপরে মানে বিশ্বাস রাখো, you can achieve whatever you want, you just need to work hard.
hmm hmm hmm. এবং সেটা কিন্তু সম্ভব হয়েছে এবং সেটা আজকে আমরা দেখছি। বাট আরেকটা জিনিস যেটা আমার জানা ছিল না আগে, আ হৃদি শেখের একটা ডিফারেন্ট, আ কি বলবো এটাকে আমি, যে একটা বিজনেস রয়েছে সেটা মানে ক্লোদিং নিয়ে, এবং এটা বোধহয় সবাই খুব একটা জানে না এবং তিনিও বোধহয় একটু আড়ালে থেকেই কাজ করতে চান, এমনটা কি ব্যাপারটা নাকি না?
হ্যাঁ। সো আম আড়ালের থেকে ঠিক তা না। বেসিক্যালি আমি নিজে নিজের কনটেন্ট বানাই, নিজের কাজ করি।
হুম হুম,
তারপরে আমার ডান্স স্টুডিও আছে। তারপরে আমার আরএস প্রোডাকশন আছে। The dance team and everything related to dance productions, right?
right.
And Gemini by Ridy Sheikh is my clothing brand, যেটার দুই বছর হবে।
এবং নিজের নিজের রাশিতেই রাখা নামটা।
হ্যাঁ, নিজের রাশিতে। আর শুধু তা না, মানে we dancers, we act, we dance, we understand the stage, lighting সবকিছু আমাদেরকে বুঝতে হয়।
হ্যাঁ, রাইট।
অ্যান্ড আমরা কিন্তু ডিজাইনার্স অলসো। নিজের costume যখন বানাতে হয়, অ্যাকচুয়ালি বাংলাদেশের সব মেয়েরা ডিজাইনার, যখন ঈদের ড্রেস বানাতে হয় সবাই ডিজাইনার হয়ে যায়।
Of course.
বাট আমি জাস্ট মনে করেছি যে I am such a person যে নিজের কাপড় আম আমি ঠিকমতো বাংলাদেশে পা পেতাম না। মানে আমার স্টাইলে বা আমার যে ইমাজিনেশন ছিল।
হুম, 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 হুম।
সো আমি চিন্তা করলাম যে এমন একটা দেশে যেখানে মানে টেক্সটাইল, ফ্যাক্টরি সবকিছু আছে, I should try to do something within my own style, my own design.
হুম, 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 হুম।
That's how Gemini happened. কারণ আমি এমনিও তো ডিজাইন করি ডিফারেন্ট ডান্স কস্টিউমস।
আচ্ছা, আচ্ছা আমার একটা প্রশ্ন আছে। আমি তো শুরুতে বলতে গেছি যে our very own Barbie. বারবির কস্টিউমটা কি নিজের বানানো?
না, বারবির কস্টিউম নিজে বানানো না। আমার friend, uh she is also a designer Poushi.
hmm, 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 hmm.
So she made the dress, but আমি আ বলেছি আমি কি টাইপের ড্রেস চাই, because it's very specific যখন আমি নাচ করতে চাই যেন আমি ঠিকমতো মানে মুভ করতে পারি।
okay. রাইট।
So it was designed by her, but idea আমার কাছ থেকে গিয়েছে অবভিয়াসলি।
ও এটা এটা খুবই চমৎকার ছিল এবং আমার মনে হয় যে সামনে আরো আমরা ডিফারেন্ট, ডিফারেন্ট কাজ এখান থেকে পাবো।
<chuckles>
বাট আমি একটু নিজের যে স্টুডিও যেখানে আসলে অন্যরা ক্লাস করতে পারে, যারা শিখতে চায় আ হৃদি শেখের কাছে তারা কিভাবে আসবে?
হু, হু। আমার ডান্স স্টুডিও লোকেশন হলো আ Mirpur D H S Cultural Center.
হুম।
So you can check my social media.
হুম।
আম আমাদের হ্যান্ডেল হলো dance with Ridy. You should call, you should answer, মানে you should ask different questions যে কি, কি স্টাইল আছে।
Okay. হুম, হুম, হুম।
সো ডিপেন্ড করে। যারা আমার গ্রুপে নাচ শিখতে চায় আ তারা আমার কাছে এপ্লাই করবে বা বাচ্চাদের ক্লাস আছে। That's very successful.
Wow!
Soon we are launching salsa. ওখানে ডিফারেন্ট ট্রেনার থাকবে। Bollywood dance different trainer. A last year আমরা একটা ওয়ার্কশপ করেছি with the Russian ballerina.
Okay.
So I'm also thinking of bringing my mentor Kumari Suraj, যে গ্রুপে আমি ছিলাম।
হুম, হুম, হুম।
So she is coming soon to India. So আমি চিন্তা করছি যে বাংলাদেশে আসুক। So I'm trying to bring uh, as many dance forms for people to learn as much as possible.
wow! যদি এরকম কোন অফার আসে রাশিয়া থেকে যে কোনো একটা সিনেমার আ ডাক পেলেন তাহলে কি রাশিয়াতে চলে যাবেন এই মুহূর্তে?
Um, I think it's a rare opportunity because it's a European country আর আমার কমপ্লেক্সিটি তো ইউরোপিয়ান না। আ ইন্টারেস্টিং ছিল যে কোভিড এর আগে আমি একটা ইন্টারেস্টিং অফার পেয়ে পেয়েছিলাম to choreograph a musical show and unfortunately ওটা করা হয় নাই কোভিড এর জন্য।
okay. ওকে।
Musical show was co-produced by Disney. So it's like super, আমি এখন বলছি because already এটা হবে না ফর the various reasons.
is!
একটা স্টোরি আছে Thousand and One Nights.
Hmm, hmm, hmm.
So it was supposed to be একটা ইন্টারন্যাশনাল মিউজিক্যাল শো and they wanted me to choreograph it.
আচ্ছা।
কিন্তু আনফরচুনেটলি হলো না।
যদি সম্ভব হতো সেটা আসলে অনেক বিগ কিছু হতো।
হ্যাঁ, অনেক বিগ কিছু হতো অ্যান্ড আ বাট আল্লাহ আমার জন্য আরো বেটার প্ল্যান করে রেখেছে কিছু।
ডেফিনিটলি, ডেফিনিটলি।
সো
কালকে একটা বিশেষ দিন, কালকে আ হৃদি শেখের মায়ের জন্মদিন। সো আজকে এই শো থেকে হৃদি শেখ তার মাকে কি বলতে চাইবে?
ইয়েস। <laughs> <laughs> গুড, আমি এক্সপেক্ট করি না। আমি জাস্ট শো এর আগে শেয়ার করলাম তো। সো ডেফিনিটলি আমি অনেক গ্রেটফুল যে আমার মা আমাকে সারা জীবন সাপোর্ট করেছে। I am actually here because of her support. So happy birthday mom, but রাশিয়াতে কিন্তু বার্থডে আগে থেকে উইশ করে না। সো কালকে উইশ করব ঠিক মতো।
<laughs>
Just yes, thank you so much for being my mom, the most amazing mother in the world.
Wow! দশ জুন হৃদি শেখের নিজের জন্মদিন চলে এসেছে প্রায় আগামী মাসেই।
Yes, Gemini.
হ্যাঁ, এবং আ নাইনটিন নাইনটি থ্রি তে জন্ম, আমি যদি ভুল না করি।
<laughs> হ্যাঁ।
High five.
<laughs>
So নিজের প্ল্যান কি? বার্থডে প্ল্যান কি এবার?
আম আমি মস্কোতে যাচ্ছি।
ওয়াও!
আফটার মেনি, মানে মেনি কি, I was in Moscow in twenty twenty one last time. তারপর আমার যাওয়া হয় নাই ফর ভেরিয়াস রিজনস।
হুম।
এবার যাচ্ছি।
সো খুব বেশি লং টাইম না। টোয়েন্টি টোয়েন্টি ওয়ান অর্থাৎ আ কোভিড এর পরে।
হ্যাঁ, আ তারপরে আমি অন্য দেশে মানে ট্রাভেল করেছিলাম।
হুম, হুম, হুম।
অ্যান্ড um ইয়েস, আ জুনে যাব and I'll be there for a month.
hmm.
আমার সাথে অলরেডি কয়েকটা ডান্স স্টুডিও ওখানে যোগাযোগ করেছে যে আমি ওয়ার্কশপ করাতে পারি কিনা।
Wow!
অলসো আমি অনেক কনটেন্ট তৈরি করব ওখানে। So keep your eyes on my YouTube channel. Because আমি যখনই তখ মানে মস্কোতে যাই, I try to make new videos so that my audience is happy because different একটা এনভায়রনমেন্ট।
Definitely. Not only Moscow, আমার মনে হয় যেখানে হৃদি শেখ যে নতুন ভিডিও কনটেন্ট তিনি বানায়, তবে খুব অ অল্প সংখ্যক। আমি একদম শেষের দিকে আছি। যদি বলা হয় আ সামনে একটা বিগ সিনেমা আছে।
হুম।
নায়িকা হচ্ছে হৃদি শেখ, মানে স্ক্রিপ্ট হৃদি শেখের পছন্দ হয়েছে।
ওয়াও! আজকে এত সিনেমা নিয়ে কথা হচ্ছে কেন? বুঝলাম না।
আ সামনে মনে হয় সিনেমা আসবে।
ওকে।
বাট নায়ক অপশনে আছে শাকিব খান, আরিফিন শুভ, সিয়াম আহমেদ। হৃদি শেখ কাকে চুজ করবে?
আমি ডাইরেক্টরের কথা শুনবো।
না, ভয়াবহ ডিপ্লোম্যাটিক হওয়া যাবে না।
<laughs>
বলতে হবে যে কোনো একজনকে। মানে স্ক্রিপ্ট পছন্দ হয়েছে আমি জানি।
আ
আমি অনেক ইন্টারভিউ দেখেছি সেখানে।
আমি জাস্ট একটাই জিনিস বলবো। আমি সিয়ামের সাথে কাজ করেছি, শাকিব ভাইয়ের সাথে কাজ করেছি, শুভ ভাইয়ের সাথে কাজ করি নাই।
হুম। হুম। আরিফিন শুভ।
সো ওই মানে লজিকে আমি আরিফিন শুভকে চুজ করতাম। Only that logic, only that logic, trust me.
Oh that's great. <laughs> সেটা পরে বারবার এক্সপ্লেইন করছে।
<laughs>
মিডিয়াতে আ হৃদি শেখের কাছের বন্ধু কারা?
আম অনেকেই আছে। আ
রাইট, আমি অনেকের সাথেই ঘুরতে দেখি, মিশতে দেখি।
I would say I spend a lot of time with this one group.
hmm.
আম সবসময় স্টোরিসে দেখা যায়। That's Zephyr, Shetaj, Pritam, Disha, Salman. So এরকম, but I'm in good terms with everyone. So yeah, but আ ওদের সাথে সামহাউ আমাদের একটু বেশি টাইম স্পেন্ড করা হয়।
hmm, hmm, hmm.
Because আমরা একটা ট্রিপে গিয়েছিলাম নেপালে। তারপর থেকে we are just very good friends.
Wow! জেফারের monogamy দেখা হয়েছে?
Of course, everyone should watch it.
কেমন লেগেছে?
Everyone should watch it. I'm I'm so happy for my বান্ধবী, I'll be honest, because yes, ও খুবই এক্সাইটেড ছিল অ্যান্ড আ ঝুমকাতে আমরা একসাথে কাজ করেছি।
এই ঝুমকা আমি কানে দেখতে পাচ্ছি এখনো।
হ্যাঁ, কাজ করেছি। Jhumka is nominated to at Prothom Alo ইয়ে অ্যাওয়ার্ডস।
right, হ্যাঁ।
সো সবাই ভোট করবা because I'm also the choreographer. So I'll be happy if she gets the award.
hmm.
So in general, yeah, এরকম দেখেছি monogamy obviously.
Okay, so আমরা এরকম অনেক চমৎকার সব কনটেন্টে হৃদি শেখকেও দেখতে চাই, কারণ ওই যে এক্সপ্রেশন একটা ব্যাপার যে ডান্সে আসলে এটা অনেক বেশি থাকে। সো অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। Thank you so much for coming.
Thank you so much for having me here.
Okay, আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে এবং প্রথম আলোর উদ্দেশ্যে?
Uh, thank you so much আমার সাথে থাকার জন্য। Please keep your eyes on my social media. আমার কাজগুলো সাপোর্ট করবেন। আর আমি চেষ্টা করব আ আপনাকে ডিসঅ্যাপয়েন্ট না করতে আর ভালো কাজ আরো বেশি, বেশি করতে।
Thank you আরো একবার, এবং আমি বিদায় নিচ্ছি। দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং অবশ্যই থাকুন প্রথম আলো এবং মেরিলের সঙ্গে।